হ্যালো এভরিওয়ান, হ্যাঁ, আশা করছি সবাই ভালো আছো। তো দেখুন, সবথেকে মজাদায়ক একটা সিস্টেম আমরা পেয়ে গেছি। দেখুন প্রত্যেকেই কত সুন্দর রিভিউ দিচ্ছে, কারণ এখান থেকে যে পরিমাণে প্রফিট পাওয়া যাচ্ছে বা মাথা নষ্ট করা প্রফিট। এটা করতে গেলে আপনাকে জাস্ট কি করতে হচ্ছে, জাস্ট শুধুমাত্র $10, মানে সর্বোচ্চ 1300 টাকা দিয়ে আপনাকে একটা আইডি অ্যাক্টিভেট করতে হচ্ছে। আপনি যখনই আইডি অ্যাক্টিভেট করবেন $10 দিয়ে, মানে 1300 টাকা দিয়ে, আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন $1। সেই $1 আপনি সাথে সাথে উইথড্রল করে নিতে পারতেছেন, কোনো সার্ভিস চার্জ বা কোনো ফি এখানে কাটছে না। এমনকি শুধুমাত্র এটাই নয়, ওই যে 1300 টাকার বিনিময়ে আপনি সাথে সাথে $1 পাচ্ছেন, প্লাস আরও 1, 2 বা 5 ঘন্টা পর বা একটা টাইমার দিচ্ছে উঠছে, ওই টাইমারের বিনিময়ে আপনি যেটা শেষ হবে ওই টাইমে, ওই তখনই আপনি আবারও $1 উইথড্র করে নিতে পারবেন। মানে আপনি যখনই এইখানে যুক্ত হবেন, যেদিনে যুক্ত হবেন, সাথে সাথে $2 আপনি ইনকাম নিতে পারবেন। ওই $2 সাথে সাথে আপনি চাইলে ক্লেম করে নিয়ে বা উইথড্র করে নিতে পারবেন বাইন্যান্স, তারপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, টোকেন পকেট, যে কোনো কিছুর মাধ্যমে। তো দেখুন এটা আদৌ পাওয়া যাচ্ছে কি না, এমনকি এখানে রেফার কমিশন কেমন সুন্দর ফাস্ট, এমনকি কী পরিমাণে প্রফিট দেয় তার ধারণার বাইরে। আসুন এটা সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন এখানে আমি কোনো রেফার ছাড়াই অলরেডি আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করে জাস্ট আমি এখান থেকে কী করব, আমার অ্যাকাউন্টের মধ্যে চলে যাব। তো অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পর দেখুন এখানে কি কি বলছে আমাকে, একটু জাস্ট আপনারা ফলো করবেন। আমার একটু নেটওয়ার্ক প্রবলেম। সো দেখুন আমার এখানে অলরেডি শো করছে কত, $14। আমি কিন্তু একটু আগে মানে সর্বোচ্চ সকালবেলায় আমি আপনার এখানে $10 ইনভেস্টমেন্ট করেছিলাম, তার বিনিময়ে অলরেডি আমি এখান থেকে $4 পেয়ে গেছি। এবার এই $4টা কীভাবে পেয়েছি আপনারা জাস্ট একটু ফোকাস করুন। দেখুন টিমের উপর নির্ভর করবো, ক্লিক করব। ক্লিক করার পর আমি মাত্র এই দুই সকাল থেকেই পর্যন্ত মাত্র দুইজনকে জয়েন করিয়েছি, মাত্র $10 তারা ইনভেস্ট করেছে, 10 10 $20। তার বিনিময়ে আমি তখন সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে 50 সেন্ট করে পেয়ে গেছি। মানে প্রথম লেভেলে পাচ্ছে 50 সেন্ট, তারপর 2 থেকে 9 10 পর্যন্ত 5% করে প্রফিট পাওয়া যাচ্ছে। তো এখানে আমার দুইটা ডিরেক্ট পার্টনার, অনলি দুইটা ডিরেক্ট পার্টনারের জয়েন করিয়েছি, 10 10 $20। তার বিনিময়ে আমি তাদের কাছ থেকে প্রথমত সঙ্গে সঙ্গে 50 50 $1, আর এখন কিছুক্ষণ আগে 50 50 $1, মানে একটা টাইমার ছিল, সেই টাইমারের কারণে ওইখান থেকে আমি প্রফিট পেয়েছি তাদের কাছ থেকে $2। এবার দেখুন, আর আমি নিজের থেকে যেহেতু বলছি যে এখানে আমাদের প্রথম যেদিন জয়েনিং করব সেদিনকে আমরা $2 প্রফিট নিতে পারবো। তো এবার দেখুন আমি এখানে টোটাল পেয়েছি কত, $4, 2 2 $4। দেখুন এখানে কি দেখাচ্ছে, $14। এবার আসুন এটা আমি ইনস্ট্যান্ট আপনাদের মাঝে পেমেন্ট নিয়ে দেখাবো যে এটা 100% কতক্ষণের মধ্যে পেমেন্টটা দেয়। হ্যাঁ, জাস্ট আমরা কি করব, এই যে উইথড্রোর উপর ক্লিক করব।
জাস্ট উইথড্রোর উপর ক্লিক করার পর কী করব, আমাদের এখানে BEP20 USDT এটা সিলেক্ট আছে কিনা সেটা আপনার খেয়াল করব। তারপরে এখানে পেমেন্ট মেথড, তারপর আমার এখানে অলরেডি আমাদের অ্যাড্রেসটা USDT BEP20-র একটা অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটা আমি এখানে কানেক্ট করেছি। তো এখানে কি করব, জাস্ট কত ডলার আমি এখানে উইথড্র করব সেটা আমি আপনাদের মাঝে লিখে দেবো। জাস্ট আমার যেহেতু $4 আছে, $4 আমি এখান থেকে উইথড্র করে নিব। এখানে আপনারা চাইলে $1 হলেও উইথড্র করে নিতে পারবেন, মানে প্রতিদিনকে তো প্রতিদিন আপনার চাইলেও উইথড্র করে নিতে পারবেন। তারপরে এখানে আমি আমার পেমেন্ট মেথড বা পেমেন্ট নাম পাসওয়ার্ডটা দেব। দেখুন এখানে সাকসেসফুল দেখাচ্ছে। ওকে, এখানে কি দেখালো সাকসেসফুল, আর আমার এখানে কিন্তু কোনো ডলার নাই। তো আসুন এবার এই ডলারটা আমি যে ট্রাস্ট ওয়ালেটে নিয়েছি সেই ট্রাস্ট ওয়ালেটে আদৌ আসছে কি না, জাস্ট ফোকাস করুন। একটু রিফ্রেশ করব, এই দেখুন সাথে সাথে কিন্তু আমার এখানে $4 কিন্তু শো করছে। তার মানে কি, এইখানে দেখুন পেমেন্ট উইথড্র মাত্রই এটা ন্যারো সেকেন্ডের মাধ্যমে এটা পেমেন্ট দিয়ে থাকেন। তো আশা করি সবাই ভালো বুঝতে পারছেন। সো আমি বলবো যারা এখনও পর্যন্ত বসে আছেন অতি দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে কাজে লেগে পড়ুন। ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব।